Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলেই এসেছে নতুন ক্যাবিনেট সেন্টার, যেটা কিন্তু Tikasi তে রয়েছে। অনেকেই জানে, অনেকেই জানে না। আর বক্সের যে জামা তৈরি হয়, মানে বক্সের যে লুক দেওয়ার জন্য প্রতিটা বক্সেরই জামা থাকে, যেন তোমরা জানো মিড বক্স বেস বক্সের জামা থাকে। তো এখান থেকেই দাদা তৈরি করে দেয় এবং এখান থেকেই তো ক্যাবিনেট সেন্টার আছে, সমস্ত ক্যাবিনেট সেন্টারের জামা এখান থেকে তৈরি হয় এবং ক্রস ওভার তৈরি করে। জানো দেখতে পাচ্ছ পেছনে Samanta Electronics লেখা রয়েছে, বক্স ক্যাবিনেট ক্রস ওভার সব কিছু তৈরি হয় এবং পেছনে বক্সের ক্যাবিনেট রয়েছে, ওটা নিয়ে একটা আলাদা ভিডিও আসবে, দুটো ভিডিও আসবে। ফার্স্ট ভিডিওটা করছি কিন্তু দাদার দোকান আর যেখানে জামা রেডি হয় ওখানে, এবং ক্রস ওভার আছে, সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেনি তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে বলে দিই, এই যে রোডটা এসছে এটা কিন্তু অরুণদার ক্যাবিনেটের সামনে দিয়ে যে রোডটা এসছে, তো এই রোডটা চলে এসছে একদম সোজা ঢালাই রাস্তা ধরে এলে একদম কিন্তু দেখতে পাচ্ছ Samanta Electronics লেখা রয়েছে অ্যান্ড বক্স ক্রস ওভার তৈরি করা হয়, pop, JBL, RCF, Presby, all kids and DJ manufacturer লেখা আছে, দেখতে পাচ্ছ। Uttar Kalamdan near primary school রয়েছে, হেঁড়িয়া, পূর্ব মেদিনীপুর। আর দাদার নামটা রয়েছে অবশ্যই জানাবো। আর দেখতে পাচ্ছ Samanta Electronics লেখা রয়েছে। এই যে ঘরটা, এই যে ঘরটা, ছোট্ট ঘরটা, তো এর ভেতরে কিন্তু যে জামা মানে বক্সের যে জামা সেটা তৈরি করা এবং ক্রস ওভার তৈরি করা, ওটা তোমাদের দেখাবো। চলো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এদিকে দেখতে পাচ্ছ যে টেলারিং মেশিন রয়েছে, এটা দিয়ে কিন্তু জামা তৈরি করা হয়। দেখতে পাচ্ছ জামা তৈরি কাজ চলছে, এখনও কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো জামা রেডি হচ্ছে এবং ওইদিকে অনেক কাপড় রয়েছে, রেডি কাজ চলছে, দেখতে পাচ্ছ এখনও কাজ চলছে। আর এদিকে একদম টোটাল কিন্তু পারফেক্ট অ্যাকুরেট মাপেই কিন্তু জামা তৈরি হয়। আর এই দেখতে পাচ্ছ জামা তৈরি করা হয়, দেখতে পাচ্ছ কাপড় আনা হয়েছে এবং কাটিং হয়ে আছে। আর এখানে কাটিংটা হয় এবং এখানে সেলাইটা করা হয়, দেখতে পাচ্ছ। আর এদিকে দাদার ক্রস ওভার রেডি করে, দেখতেই পাচ্ছ একদম ক্রস ওভার দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ Samanta Electronics রয়েছে, প্রচুর ক্রস ওভার ডিবা এবং চেঞ্জিং ডিবা সবই রয়েছে, কিন্তু হর্ন সার্কিট সবই রয়েছে। আর এইদিকে পরপর সবই রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। আর অর্ডার করতে পারো অবশ্যই সামন্ত ইলেকট্রনিক্সের নাম্বার আমি ডেসক্রিপশানে এবং থাম্বনেলে দিয়ে দেবো তোমাদের জন্য, অবশ্যই যোগাযোগ করবে। আর এই ডিবার জন্য কেউ যদি ডিবা নিতে চাও, প্রেসার বোর্ড যেটা আমরা বলে থাকি, যে প্রেসার বোর্ড নিতে চাও সেটা অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। আর চেষ্টা করবো একটা প্রেসার বোর্ড বাজিয়ে দেখানোর জন্য, তো অবশ্যই চেষ্টা করবো, সেটা অবশ্যই ভিডিওর মধ্যে তোমাদেরকে থাকতে হবে। আর দেখতে পাচ্ছ কিন্তু Samanta Electronics লেখা রয়েছে, এটা কিন্তু হর্ন সার্কিট আর এগুলি প্রেসার বোর্ড। আর এটা হচ্ছে ক্রস ওভার ডিবা যেটা তো রেডি করা হয়েই আছে অলরেডি।
আর এদিকে মেনলি এই টেবিলেই মেনলি কাজকর্ম হয়। আর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু যে বক্সের যে থাকে বেল্ট থাকে দেখতে পাচ্ছ, সেই বেল্টগুলো কিন্তু রেডি হয়ে আছে। আর বেল্টগুলো এখান থেকেও নিতে পারো যারা নিতে চাও। আর এখানেই কিন্তু মেনলি জামা তৈরি হয়, এখান থেকে সমস্ত ক্যাবিনেট সেন্টার থেকে কিন্তু এখান থেকেই জামা নিয়ে যায়। আর এখানেই জামা রেডি করা হয়, এখান থেকেই কিন্তু সবই রেডি হয়। আর ক্রস ওয়ারটা চালানোর চেষ্টা কর, সাউন্ড বাড়াবো আর বাড়াও।
RX Remix Paho Porsi. RX Remix.
তো অবশ্যই তোমাদেরকে শোনালাম ক্রস ওভারের আওয়াজটা। তো অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করতে পারো। আর দেখতে পাচ্ছ বক্সের জামার কাজ হচ্ছে কিন্তু সমস্ত ক্যাবিনেট সেন্টার এখান থেকে কিন্তু জামা নিয়ে যায়, এখান থেকে মানে Samanta Box Electronics এখান থেকেই কিন্তু জামা রেডি করে নিয়ে যায়। আর জামার কালার দেখতে পাচ্ছ রেডি হয়ে আছে, রেডি চলছে। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু স্পিকারের চাপা, মানে স্পিকারের যে কাটিংটা হয় স্পিকার ঢোকানো হয় তার উপরে চাপাটা, সেই চাপাটা কিন্তু এইটা দেখতে পাচ্ছ কাজ চলছে।
তো দেখতেই পাচ্ছ কাজ চলছে একদম জোর কদমে, আর অর্ডার প্রচুর রয়েছে, সেই কারণে কাজ চলছে। সবসময় অর্ডার থাকে, কারণ বক্স বেরিয়ে যায় সমস্ত ক্যাবিনেট থেকে, তার আগে কিন্তু জামা অবশ্যই লাগে, জামা নিয়ে যেতে হয়। এবং জামা এই দেখতে পাচ্ছ রেডি হয়ে আছে, এগুলি বেস বক্সের, মিড বক্সের সবই রেডি। এই নতুন মডেলের, মানে আর ছোটো ছোটো যে বক্স রয়েছে সেই ছোটো বক্সের জন্য রেডি হয়ে আছে দেখতে পাচ্ছ। আর এগুলো কিন্তু বেসের জামা রেডি হয়ে আছে, আর প্রচুর মাল কাটিং হয় এদিকে দেখতে পাচ্ছ। এই যে কাপড় এসছে, এখান থেকে কিন্তু কাটিং করা হয় কাপড় দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু কাপড় কাটিং করে জামা রেডি করা হয় এই Samanta Box Electronics থেকে, এবং এখান থেকে সমস্ত ক্যাবিনেট সেন্টারই জামা নিয়ে যায়। তো ঠিক আছে, তোমাদের দেখালাম ভিডিওর মাধ্যমে, তো ভিডিওটা আর বড় করবো না। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য।